আমি প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াতের পথে এই মাইল ফলকটিকে ফলো করি। তো এখানে কিলোমিটার লেখা আছে, এখান থেকে নাগেরহাট দুই কিলোমিটার এবং শ্যামপুর বারো কিলোমিটার। তো এই ঝোপঝাড়ের কারণে এই মাইল ফলকটি অনেকেই ফলো করতে পারে না এবং সামনে কত দূর নাগেরহাট এটা বুঝতে পারে না। এটা আজকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেব।
হুম, দেখা যায়। দূর থেকে দূর থেকে দেন। হুম। এগুলো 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 দেন, সামনে সামনে দেন। হুম, এই ওইটা দিন, ওইটা। সামনে সামনে সামনে।
ঝোপঝাড়ে ঢেকে থাকা সাইনবোর্ডটিকে পরিষ্কার করে দিলাম। এখন দুই সাইডে ক্লিয়ার দেখা যাচ্ছে, এখন মানুষের বুঝতে সুবিধা হবে।
আমি এই মুহূর্তে রয়েছি বদরগঞ্জ উপজেলার কুতুবপুর ইউনিয়নে। তো এই রোড দিয়ে যাতায়াতের পথে এই নাম্বারটা আসলে দেখা যেত না, তো ওটা আমি আর কি একটু পরিষ্কার করে জায়গাটা ক্লিয়ার করে দিলাম, এখন দেখতে সুন্দর লাগতেছে।
আমার এই ছোট উদ্যোগটি হয়তো অনেকের কাছে হাস্যকর মনে হবে। তো আসলে এই ছোট ছোট উদ্যোগগুলো একসময় বড় আকারের রূপ ধারণ করবে। আমার এই ছোট্ট মানবিক কাজটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহ দেবেন, আমি যেন পরবর্তীতে এমন কাজ আরও।